আসসালামু আলাইকুম। দেখেন 490 টাকায় জমজমের ড্রেস নিয়ে চলে আসছি। 100% রং কষের গ্যারান্টি থাকবে। আর খুবই সুন্দর কাপড়, ওড়না থাকবে 2.5 গজ 5 হাত, আর প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, আর কামিজ থাকবে একেবারে ফ্রি সাইজ। চারটা করে কালার পাবেন, অনেকগুলো ডিজাইন। এখানে ডিজাইন কালেকশন গুলো দেখেন, প্রায় একটা দুইটা তিনটা চারটা, প্রায় 15-20টা ডিজাইন হবে, আমি দেখাবো। আর যারা পাইকারিতে নেবেন, আমাদের এটা হচ্ছে পাইকারি দোকান, পাইকারি দামে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর এইখানে দেখেন কালেকশন গুলো দেখেন, এই কালেকশন গুলো দেখেন আপনি, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ড্রেসের, চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার। খুবই সুন্দর সুন্দর ড্রেস। আর এই ড্রেস যদি না নেন একেবারে মিস করবেন। এখানে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালেকশন, আর প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো, কেউ মিস করবেন না। আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মাত্র 5000 টাকা দিয়ে কিন্তু আপনি এই ড্রেসগুলো 12 পিস ড্রেস নিয়ে একটা ব্যবসা শুরু করতে পারেন। আর যারাই অর্ডার করবেন 4 piece set by set order করবেন, সেট ভেঙে কিন্তু এই ড্রেসগুলো দেওয়া যাবে না। এই ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র 490 টাকা। এত সুন্দর কাপড়, হয়তো আমার কথা শুনলে আপনারা হয়তো অবাক হবেন যে এই ড্রেসগুলো 1000 টাকার ড্রেসের যে কাপড়গুলো আপনারা নেন তার চাইতেও কোন অংশ কম না। এই কাপড়গুলো খুবই ভালো মানের কাপড়, আপনারা নিশ্চিন্তে বিশ্বস্ততার সাথে নিতে পারেন। খুবই সুন্দর কালেকশন, মাত্র 490 টাকা। আর প্যান্টের কাপড়গুলো থাকবে 2.5 গজ, অনেক ভালো কাপড়। আর এই হচ্ছে ওড়না, এটার মধ্যে এক নাম্বার ড্রেস যেগুলো আমরা সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কাপড় নিয়ে কোনো কথা হবে না, কাপড় নিয়ে কোনো কথা হবে না, শুধু আপনারা প্রাইস আর কাপড় সব মিলিয়ে এক কথা অসাধারণ একটা ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র 490 টাকা। খুবই সুন্দর ড্রেস। আর এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যারা নেবেন সেট বাই সেট চারটা করে কালার, ঠিক আছে, চারটা করে কালার নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা যারা আসতে চান চলে আসবেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 490 টাকায়, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। প্যান্টের কাপড়গুলো থাকবে 2.5 গজ, প্যান্টের কাপড়গুলো 2.5 গজ। আর ওড়না পাবেন নামাজি, 5 হাত নামাজি ওড়না। জমজমের এই ড্রেসগুলো খুবই সুন্দর দেখার মতো কাপড়, অস্থির কালেকশন। দেখেন ডিজিটাল প্রিন্টের জমজমের ড্রেস, মাত্র 490 টাকা। 490 টাকা জমজমের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান 4 পিস, 4 পিসের নিচে কেউ অর্ডার করবেন না, সেট বাই সেট নেবেন, ঠিক আছে, সেট বাই সেট। এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, চারটা কালার, চারটা কালারই দেখার মতো সুন্দর। এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র 490 টাকায়। কেউ মিস করবেন না ড্রেসগুলো, যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। আর এই হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজ, আর এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না, একেবারে দেখার মতো, খুবই সুন্দর অস্থির কালেকশন, মাত্র 490 টাকা। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 490 টাকা। খুবই সুন্দর ড্রেস, ওড়না 5 হাত নামাজি ওড়না। কালারগুলো দেখেন, চারটা কালার, চারটা কালারই দেখার মতো, খুবই সুন্দর। এইটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। মাত্র কত? 490 টাকায়। এত কমে এত সুন্দর ড্রেস আপনাদেরকে দিচ্ছি, আসলে কি বলবো যে এত কমে এই ড্রেস কোথাও পাবেন না। আর কাপড় হাতে পেলে আপনাদের মন খুশি হয়ে যাবে যে 490 টাকা আপনাদেরকে কি দিচ্ছি আমরা, 490 টাকা আপনাদেরকে কি প্রোডাক্ট দিচ্ছি। এই দেখেন কত সুন্দর, 490 টাকা। আর কালারগুলো দেখেন, এটা চারটা কালার। আপনারা সেট বাই সেট নেবেন, দয়া করে কেউ ভেঙে অর্ডার করবেন না। সেট 4 পিসের সেট নিতে হবে, যারা নেবেন 4 পিসের সেট। আর ঘরে বসে না থেকে আপনারা কিন্তু মাত্র তিনটা সেট 12 পিস বা 10,000 টাকার প্রোডাক্টও যদি নেন, 5টা সেট 20 পিস, 10,000 টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি 490 টাকা করে নিয়ে 650 টাকা অনায়াসে এই ড্রেসগুলো বিক্রি করতে পারবেন। এইটা দেখেন অস্থির একটা কালেকশন, একেবারে দেখার মতো জোস, দেখার মতো জোস কালেকশন, মাত্র 490 টাকা। 490 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পছন্দের সেরা কালেকশন। তো যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আর ওড়নাগুলো দেখেন 490 টাকা, এত কমে এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না, কোথাও পাবেন না। চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছে এগুলো। ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে 490 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ড্রেস, মাত্র 490 টাকা। এই যে কালারগুলো দেখেন, চারটা কালার, চারটা কালারই দেখার মতো সুন্দর। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, জমজমের সবচাইতে সুন্দর একটা কালেকশন। আর কাপড় আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের কাপড়, নিশ্চিন্তে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারেন, একেবারে নিশ্চিন্তে, নির্দ্বিধায়। রং সম্পর্কে 100% গ্যারান্টি, রং তুলবেই না, আর যত ধুবেন ততই কাপড়ের গ্লেজ বাড়বে, ঠিক আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো জোস একটা কালেকশন, মাত্র প্রাইস 490 টাকা। 490 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর হিট কালেকশন। এটা দেখেন কালারগুলো দেখেন, একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার। এই ড্রেসগুলো 490 টাকায় নিয়ে 650 টাকা আপনার অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন 490 টাকা, খুবই সুন্দর ড্রেস, মাত্র 490 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনি তাহলে ছেলেটা রাখেন, হ্যাঁ।
এই হচ্ছে প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত নামাজি, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো কালেকশন, 490।
ওই আপনি নেক্সট যখন মাল নেবেন না তখন আমরা ওনার সাথে এক পিস মাল তো
যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর দেখার মতো ইউনিক কালেকশন।
ওটা আপনি আলাদা রাখেন, বাকিগুলো বিক্রি করে আলাদা, আর ওটা আলাদা রাখেন।
এটা একটা কালার, ঠিক আছে, এই চারটা কালার দেখেন, চারটা কালারই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। চারটা কালার, চারটা কালারই ইনশাআল্লাহ আপনারা নিলে এই ড্রেসগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন।
এইটা দেখেন কত সুন্দর একটা ড্রেস হোয়াইটের মধ্যে, 490 টাকা। চারটা ড্রেস নিয়ে কিন্তু আপনি ঘরে বসে ব্যবসা করতে পারতেছেন। 4 পিস ড্রেস নিয়ে কিন্তু ঘরে বসে ব্যবসা করতে পারতেছেন। তবে 4 পিসের চাইতে আপনি যত ডিজাইন বেশি নেবেন ততই সেল বেশি করতে পারবেন। 490 টাকা, মাত্র 490 টাকা 4 পিসের সেট বাই সেট ধরে নেবেন। সেট ভেঙে কিন্তু এগুলো দেওয়া যাবে না, ঠিক আছে? সেট ভেঙে এগুলো দেওয়া যাবে না। খুবই সুন্দর ড্রেস, চারটা কালারই দেখেন, চারোটা কালারই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। চারটা কালারই খুবই সুন্দর কালার। 490, কত সুন্দর ড্রেস, মানে রাজকীয় কালেকশন। 490 টাকা আপনাদেরকে দিচ্ছি। এত সুন্দর ড্রেস 490 টাকায় কেউ দিতে পারবে না। আর এই ওড়নাগুলো 5 হাত নামাজি একটা 5 হাত ওড়না পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা নামাজি 5 হাত ওড়না প্লাস আপনি 2.5 গজের একটা সেলোয়ার সহকারে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়। এত কমে এত সুন্দর ড্রেস অসম্ভব, অসম্ভব। আপনারা যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। চারটা কালার, চারোটা কালারই দেখার মতো খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আমি বললাম না যে একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর। মানে আমি যে কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো সুন্দর। আর এত ডিজাইন কেউ দেখাবে না, একটা ভিডিওতে এত ডিজাইন কেউ দেখাবে না। আমি যে পরিমাণ ডিজাইন।